ঋতুচক্রে আবারও প্রকৃতিতে ফিরেছে বর্ষা। তাই পয়লা আষাঢ়েই গাছের চারা রোপণ করার রীতি এবারও ঠিকই অনুসরণ করলেন বঙ্গবন্ধু কন্যা। শনিবার সকালে গণভবনের ভেজা মাটিতে আমলকি, পলাশ এবং কালোজামের তিনটি চারা রোপণ করে মৌসুম জুড়ে চলা এই দলীয় কর্মসূচির উদ্বোধন করেন প্রধানমন্ত্রী sheikh hasina. সহযোগী সংগঠন বাংলাদেশ কৃষক লীগের নেতৃত্বে এই কর্মসূচিটি বাস্তবায়িত হয় দেশব্যাপী। বৃক্ষরোপণে বিশেষ অবদানের জন্য দলের সেরা নেতাকর্মীদের হাতে পুরস্কার তুলে দেন awami league সভাপতি। ৫২ বছরে পা রাখা কৃষক লীগ এবারের বর্ষায় ৫২ লাখ চারা রোপণের সিদ্ধান্ত নিয়েছে। বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে গণভবনে হাজির নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী।
এর বাইরেও যারা আছে তাদের
তিনি বলেন, ক্ষমতায় থাকাকালে এবং আন্দোলনের নামে দেশে সবুজ ধ্বংস করা হয়েছে অযৌক্তিকভাবে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আমরা যদি ঢাকা শহরের চিত্রটা দেখি, ছোটবেলায় দেখেছি সেই এয়ারপোর্ট থেকে একবারে বাংলা একাডেমি হয়ে ইউনিভার্সিটি পর্যন্ত আইল্যান্ডের মধ্যে সেই কৃষ্ণচূড়া গাছ যখন ফুটতো অপরূপ রূপে আমাদের এই শহরটা জেগে উঠত। জিয়াউর রহমান এক এক করে সব গাছগুলো কেটে ফেলে দেয়। ঠিক এইভাবে বৃক্ষ নিধন, এটাও কিন্তু তাদের একটা চরিত্র। ওরা হাজার হাজার গাছ কেটে ফেলেছিল এই বিএনপি জামাত।
দেশের সর্বত্র আধুনিক খাদ্য সংরক্ষণাগার গড়ে তোলা হবে এমন তথ্য জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, নিজেদের উৎপাদন বাড়ানোর কোনো বিকল্প নেই।
আমরা এখন বিভিন্ন সাইলো তৈরি করে দিচ্ছি, কোন ফসলের জন্য কত টেম্পারেচার দরকার সেভাবে চেম্বার করে করে সেটা রাখতে পারবে। আমরা আমাদের ফসল উৎপাদন করবো, কারো হাতে কাছে হাত পাততে হবে না। কারণ আমাদের খুব তিক্ত অভিজ্ঞতা ৭৪ সালে নগদ টাকা দিয়ে কেনা খাদ্য কিন্তু আসতে দেয়নি, কৃত্রিমভাবে সেখানে একটা দুর্ভিক্ষ সৃষ্টি করা হয়েছিল। আর সেটাও যখন সফল হয়নি তারপরেই তো ১৫ আগস্ট ঘটালো। এখনও কিছু লোকের কিন্তু সেই চেষ্টাটাই আছে। ভেষজ গাছ সেখানে ঔষধি নানা ধরনের আয়ুর্বেদিক ঔষধ বা অন্যান্য ঔষধের কাজেও লাগে।
যত্রতত্র কোরবানিতে যাতে পরিবেশ নষ্ট না হয় সেই সতর্কতাও স্মরণ করিয়ে দেন সরকার প্রধান।
তো এইভাবে আমরা যদি আমাদের দেশটাকে সবসময় একটা সবুজ করে রাখতে পারি তাহলে বাংলাদেশ আর পিছিয়ে থাকবে না। অনেক দেশ তো মরুময় হয়, এটা হবে না।
দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।
তো সেই জন্য আমাদের বোধহয়।